আমার কাকিমাকে কোনো এখন পেঁয়াজ
ঠাকুমা আমি আসছি,
হ্যাঁ,
আমি কালকে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো।
হ্যাঁ না কাল বাকি
আমার পড়া আছে, আমি সন্ধ্যেবেলা এসে নিয়ে যাবো একবার।
দাও না,
শোনো না, আমার পড়া
না না একটা খেয়ে যা না।
খাবো তো, এখন খেতে পারবো না।
আচ্ছা
তুলছি যখন আমার হাতে ওই আর দিন ওইসব দিসনি,
ওকে দিয়ে দে। হ্যাঁ দে, সাইন ওইসব দিচ্ছিস কেন? সাইন কেটে দিয়ে দে।
এসে নিয়ে যাই বাবা।
ও এটা হয়ে গেল।
ঠাকুরের এতকার মতো সৌভাগ্য জানিস?
ও আচ্ছা,
ভিডিওটাই সব হচ্ছে।
যা যা যা,
তোমাদের ভিডিওর জন্য আমি এই
ওই হয় না কেন করতেন
এগুলো তুলে নাও, ফলগুলো খাবো না।
দেবী নাই থাকে আবার
এ ভাই চেঁচাবে।
যা যা গান আছে একবার একবার করে চালাও।
বাজাতে হবে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
পালি বলছে তো
তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা,
বাজার বাজার
নাচো গো শ্যামা।
হাতে দিলে
পর দেখি মা বনমালা, খুলে দেবে মুন্ডমালা।
হ্যাঁ আগে হ্যাঁ
পর দেখি মা বনমালা, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি অধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
সবটা ধুয়ে রাখ। আবার
দিতে হয় এখানে ঘরটাই তো আসল, আর কিছু পাওয়া না।
কিসের রেখে বনিয়ে রেখেছি, ঘরটা বনিয়ে রাখি।
হ্যাঁ না, ওর উপরে একটা পাতা আছে।
আভরণ নর কর, খুলে পীত ধরা পর,
এবার কীর্তনটা দেবে।
আভরণ নর কর, খুলে পীত ধরা পর, বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী, নন্দরানীর নীলমণি হয়ে খাও মা স্বর্ণবনী, একবার মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে, একবার মামা বলে ডাকো রানীর অঞ্চলেতে ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
এবারে হরিনাম দে।
এবার হরিনাম হবে, এবার এই হবে না অনেকক্ষণ, এবার হরিনাম দিতে হয় ঠাকুরের জন্য।
তো হে গাইস, প্রায়
জয় রাম জয় কৃষ্ণ
উপবাস করবেন নির্জলা। যদি না পারেন খাবেন, কি খাবেন? একাদশীতে যা খাই, সাবু খাবেন, কলা খাবেন, দুধ খাবেন, ফল খাবেন, একটা সবজি খাবেন, কোনো অসুবিধা নেই, আপনি খেতে পারেন। যদি কেউ ঘন্টার পর ঘন্টা ওষুধ খায়, রোগগ্রস্ত মানুষ, তাহলে ভগবানের চরণে যে প্রসাদটা দেওয়া হবে, অন্ন প্রসাদ হোক পরমান্ন হোক, সেইটাই তিনি সেদিন খাবেন, আপনার কাজ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তালের বড়া পছন্দ করেন, তাই জন্মাষ্টমীর দিনে প্রত্যেক বাড়িতে চেষ্টা করবেন যদি তালের বড়া ভগবানকে দিন, ভগবানের মতো খুশি আর কেউ হবে না।
তালের বড়া, তালের বড়া দাও।
এগুলো কিন্তু মাথায় রাখবেন। জন্মাষ্টমীর দিনে কি করবেন মা? বাচ্চাদেরকে স্নান করাবেন, একটু ধুতি পরাবেন, নইলে পাতলুম পাজামি যেগুলো আছে আর কি, পাঞ্জাবি, সেগুলো পরাবেন, একটু ভক্তির জায়গায় আনবেন। প্রত্যেকটি বাচ্চার জন্মদিনে যেমন বাড়িতে আপনারা সেলিব্রেট করেন, আপনার বাচ্চাদের যেমন জন্মদিনে বাড়িতে উৎসব করেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে প্রত্যেকটি হিন্দু সনাতন পরিবারের মানুষ আপনারা জন্মদিন পালন করুন।
তোর জামা প্যান্ট থাকে রে, তোর মাও সব করতে রাখে
তবে হ্যাঁ, এমনি বাচ্চাদের জন্মদিন পালন করেন তখন কেক কাটেন আর মোমবাতি জ্বালেন, নি কি বলেন? হ্যাপি বার্থডে টু you ফুস। না না, এটা নয়, এটা কোনো যুক্তি নেই, ওটা খ্রিস্টানরা করেছে, ওটা আমাদের নয়। ভগবানের চরণে সেদিন কি দেবেন? পরমান্ন দেবেন, তুলসী পত্র দিয়ে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, কৃষ্ণের অষ্টোত্তর শতনাম সেদিন একটু বলবেন, ভগবানের নাম করবেন, সারাদিন ভগবানের চিন্তা করবেন, দেখবেন কৃষ্ণ কৃপাময়
সেটা তো ঘি নাই তোদের।
ঘি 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 দিয়ে প্রদীপ জ্বালাবে তুলসী তলায়।
আপনাকে কৃপা করবে। এই জন্য জন্মাষ্টমী সবাই পালন করুন, খুব আনন্দের সঙ্গে পালন করুন, আমি খুব খুশি হব। জন্ম বলুন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথি কি?
কি করছি?
যা।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথি কি?
যা।
এই যে গানটা আমি আজকে গাইছি, তিন চার দিন পরে বাংলা কীর্তন স্টুডিওতে আপনারা চার দিন পরে ইউটিউবে সার্চ করবেন, দেখবেন আপনাদের এই গানটা সুন্দর করে বেরিয়েছে, আপনারা আরো নতুন করে শুনতে পাবেন। বলে দিই আপনাদেরকে, মন দিয়ে শুনুন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি প্রত্যেকটি হিন্দু